ব্যারিস্টার রুমিন ফারহানার তিনটি বাচ্চা আছে, এ বিষয় নিয়ে সারা বিশ্ব দুনিয়া তোলপাড়। আসুন জেনে নিই। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের যে বিষয়, সে বিষয়টা হচ্ছে রুমিন ফারহানা আর তিনটি বাচ্চা কিভাবে আসলো। বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে বিএনপির বয়সে জুনিয়র হলো রাজনীতিতে এবং রাজনীতির প্ল্যাটফর্মে সর্বদিকেই রুমিন ফারহানা একটি আলোচিত মুখ। তিনি বরাবরই বলে গেছেন, আমি বিবাহ করিনি, আমি চিরকুমারী। কিন্তু নানান গুঞ্জন শোনা যাচ্ছিল যে তারেক জিয়ার সাথে তার অবৈধ সম্পর্ক আছে, বিয়ে আছে, এই সেই নানান কথা। কিন্তু আমি ব্যক্তিগত আক্রোশের কথা বলছি না। আমি কিছুদিন যাবৎ দেখতেছি মিডিয়ার মাধ্যমে যে তার তিনটি সন্তান আছে এবং অনেকের সাথে তার অন্তরঙ্গ সম্পর্ক, সেগুলো মিডিয়ায় দেখা যাচ্ছে। আমি বলবো, আমি এই ব্যক্তিগত আক্রোশকে নিন্দা প্রকাশ করছি। একজনের ব্যক্তিগত বিষয় নিয়ে আক্রোশ করা আমার মোটেই সম্ভব না, বলাও ঠিক না। কিন্তু আমি মিডিয়া আসছি এবং এর জন্য আসছি, আমি রুমিন ফারহানাকে উদ্দেশ্য করে বলছি, যদি আপনি বিবাহ বসে থাকেন বা বাচ্চা কাচ্চা যদি থাকে সেটা আলহামদুলিল্লাহ ভালো বিষয়, কিন্তু আপনি কেন যদি থেকে থাকে তাহলে কেন আপনি এই মিথ্যা বলে এই বাংলাদেশের নাগরিকদের মানে ডিসমোটিভেশন যেটাকে বলা হয়, মানসিক এবং তার মেন্টালিটি যে চিন্তা চেতনাকে আপনি বিকৃত করছেন কেন? এটার কারণ কি? আর যদি আপনি বিবাহ নাই বসে থাকেন তাহলে কেনই বা আপনার মিডিয়ায় একবারে সরাসরি প্রকাশ হচ্ছে? তাহলে রুমিন ফারহানার হয় তিনি সত্যটাকে প্রকাশ করবেন, না হয় যদি কোনো মিথ্যা হয়ে থাকে তাহলে সে বিষয়ে আপনি পদক্ষেপ নেবেন। আর যদি সত্য হয়ে থাকে তাহলে আপনি যে অপরাধ করেছেন সে অপরাধের বিচার আপনার নিজেরই বহন করতে হবে বলে আমি মনে করি। যাই হোক, আপনি আলোচিত সমালোচিত একটা মুখ, আপনি যে রাজনীতি করেন না কেন, তবে আপনি একজন বক্তা এবং একজন পলিটিশিয়ান ম্যান, এটা অস্বীকার করার কিছু নাই। যদিও তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সঠিক তথ্য জেনে এর বিচার আপনারা আপনাদের হাতেই দেওয়া হলো, আপনারা এর বিচার করবেন বলে আমি মনে করি। সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও শেষ করছি পরম সৃষ্টিকর্তার নামে।